পুঁটি মাছের ঝোল শীতে ধনিয়া পাতা দিয়া, ও সেই স্বাদ।
এক নম্বর ভুনা তরকারি হয়েছে মাছের।
একবার মন চায় বেগুন দিয়ে খাইতে, একবার মন চায় আস্তা খাইতে, একবার খায় মন চায় যে বুনা বুনা খাবো। কি যে করবো এটাই বুঝতেছি না। আজকে একটু ডিম দেবো না?
না, আজকে দেবো না।
সেই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, ওরে সাংঘাতিক স্বাদ।
আমার তো বেশিরভাগ জল তরকারি খাওয়া আর বুনা খাওয়া হয় না। আজকে বুনা তরকারিটা খুবই ভালো হয়েছে।
ঠিক ছিল দুইটা। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে রান্না করব বড় সাইজের পুঁটি মাছ। এইটা পুঁটি মাছ আনার পর থেকে সকাল থেকে মেলা চিন্তা ভাবনা করতেছি। একবার মন চায় বেগুন দিয়ে খাইতে, একবার মন চায় আস্তা খাইতে, একবার খায় মন চায় যে বুনা বুনা খাবো। কি যে করবো এটাই বুঝতেছি না। তবে মাছটা আজকে কাটতে শুরু করি। রান্নার সময় বেগুন দিয়ে খাই না ঝোল খাই না ভাজি খাই দেখাবো না আপনাকে। তবে আজকে বাবা মাদের জন্য দেখেন বড় বড় সাইজের পুঁটি মাছ বাবা মারে খাওয়াবো। মাছটা কিন্তু সস্তা, আমার ম্যানেজারে কিনে নিয়ে এসে এত সস্তায় মাছ দেখে আমি নিজেই খুশি হয়ে গেছি। প্রথমেই বলে নেই, আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম একটা রেভিনিউ আয় করার জন্য। সোশ্যাল মিডিয়াতে আমরা বাবা মারা কী খাচ্ছে, কেমনে খাচ্ছে, তারা কতজন আছে, এগুলো দেখানোর পাশাপাশি আমরা যেন সোশ্যাল মিডিয়াতে একটা রেভিনিউ আয় করতে পারি সেজন্য এই ভিডিওগুলো করা। তো অনুরোধ থাকবে ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। একই সাথে আমাদের YouTube channel Milton Samadder child and old age care, আমাদের Facebook page Milton Samadder child and old age care, আমাদের টিকটক মিল্টন সমাদ্দার এবং ইনস্টাগ্রাম এনে মিল্টন সমাদ্দার ফলো দেবেন। চলেন রান্না শুরু করি, বা আমাদের খাওয়াই, রান্না করতে কেমন কীভাবে রান্না করি সব কিছু আপনারা দেখবেন। শুরু, চলো।
এটার পেটা খাওয়া যায় না।
মাছ দুই তো ওই কলে নিয়ে
মাছ ছাই দিয়ে আরো ই করতে হবে।
কি
এটা তো কাকাই দিছে, কাকা
মাছ কাটা শেষ। আসলে ছোট মাছ পুঁটি মানে ছোট মাছ খাইতে স্বাদ ভালো লাগে, কিন্তু আমাদের কষ্ট হয়ে যায়। সেই সকালবেলা বইছি এতগুলো মাছ কাটতে, ছোট পুঁটি মাছ সুন্দর করে কাটতে সময় যায় শেষে। হ্যাঁ ওই সেই তো
সুমন দুটা ইটলো ভিতরে একটু আঙুল একদিন খাইতে আর একটা দিলে
রাখছো, আমি রাখছি তো তোমার টাকা, কিন্তু আমি মাছটা একটু লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি যেন কোনো গন্ধ টন্ধ না থাকে। এটা দিয়ে কষলানি দিয়ে মাছ তো ই হয়ে যাবো।
একটা না ধরলে লবণ দিলে গন্ধটাও যায় মাছের। আচ্ছা চাপেন।
30 কেজি পুঁটি মাছ কাইটা দাদা রান্না করা কি এত সহজ? কন দেখছেন, দিয়ে দিচ্ছি মাছটা ভাজি করব, পুঁটি মাছ ভাজি করব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদটা দাও দাদা, দিচ্ছি হলুদ দাও দাদা। একটু ডিম দিলে ভালো তো না? আজকে একটু ডিম দেবো না?
না আজকে দেবো না, আজকে তাজা মাছ, একদম তাজা।
কে আজ? হ্যাঁ তো ওটাও তাজাই ছিল, নলা মাছ।
ওটা তাজা ছিল, ওটা রুই মাছ ছিল, রুই মাছ নলা ছিল, একটা লগে টাটকে থাকে দিছি, এটা আটকাবে না।
হ্যাঁ হ্যাঁ নলা, এটাও তো আটকে যাবে হইলো সেই। আমাকে তো ভাঙে ভাঙুক, একটা ফ্যামিলিতে ভাজকে দেখ কেমন লাগে। আমি প্রতি দিন ভাজি। পুঁটি মাছের ঝোল রান্না করবো, আল্লাহ স্বাদ করে দেবো সেই। দিয়ে দিচ্ছি তেল। দাদা একটা টেকনিক শিখাই, যারা বাসায় মাছ ভাজবেন তেল গরম হলে পরে একটু লবণ ছেড়ে দেবেন, মাছটা কড়াইতে ধরবে না দাদা। দিয়ে দিচ্ছি মাছ, দেবো। আচ্ছা আশের গোস্ত।
10 বছর আগের আতঙ্ক দিবে বেশি, আতঙ্ক দিলে খুব মজা পায়, বেশি হয়েছে।
আর এই ফেসবুক আসার পর আরো বেশি।
অনলাইনে সার্চ দিলাম তো।
মানে এই হাতটা শুলায় যাব।
হুম।
সরি দাও বাবা, থোকা হয়েছে কি? দিয়ে দিচ্ছি আস্তা জিরা, পেঁয়াজটা দাও দাদা। দিয়ে দিচ্ছি রসুন, 30 কেজি মাছ দাদা, 30 কেজি মাছ না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ আস্তা। সেই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আস্তাটা দেওয়ার জন্য দেওয়া হয় ফ্লেভার, মানে ঘ্রাণের জন্য। কাঁচামরিচের একটা আলাদা ঘ্রাণ আছে মশলার। দিয়ে দিচ্ছি বাটা মরিচ, দিও না, রাখো, কম দিই। দিয়ে দিলাম লবণ, লাগলে পর দেবো দাদা। মাছে লবণ, তেলে লবণ দিয়ে দিচ্ছি। হালকা গরম পানি দিয়ে, হ্যাঁ ওরা এই ফাঁকিবাজি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হালকা একটু মরিচ দিই। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দেবো না দাদা,
তরকারি লাল হইব না কি হইব দেখছেন?
মরিচের গুঁড়ার জন্য।
এত জ্বালালা পরিষ্কার আমরা খাওয়াই না।
দিয়ে দিচ্ছি ঝোল, গরম পানি। আর লাগবে না, ডাক না কই? হ্যাঁ দাও 5-7 মিনিটের জন্য। ওই দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে ধনে পাতা। রান্না শেষ, দাও রেখে দাও।
এটা ছিল এই জায়গা।
বাজারে চাবাইতে মজা লাগে।
সেই হয়েছে দাদা, দেখছেন ঝোলটা? আজকে বুঝছেন শিলুদা, রান্না করতে চাইছিলাম বেগুন দিয়া, পরে আমার ম্যানেজার লয়ে এসে সব পোকরা বেগুন, মানে 10 কেজি কাটলে 3 কেজি বাইরে হবে না, যার জন্য বেগুন বাদ, বেগুন আমরা বাদ দিয়ে দিছি, শুধু মাছ ভুনা। ধন্যবাদ হয়, ওরে সাংঘাতিক স্বাদ। মাছ ধরতাম খালে, ধরে মায়েরা দিয়া এরম রান্না দিতাম, ওটা তো দেশি ভুনা। ঝোল আর ডাল তো ডেলি খাই, ঝোল ছাড়া খাইয়ে দেয়, একটু উপকার পাওয়া যায় কিনা। কোনো কেমিক্যাল টেমিক্যাল কিচ্ছু দেওয়া না, না দিই। চলো তোমার ঝোল না জানো না পরে তুমি সবার দুলাভাই, প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, চ্যালেঞ্জের লস্করের দুলাভাই। চলো মাছ লইছে
গরম না।
আমগো একমাত্র জামাই, আমগো একমাত্র দুলাভাই আমার মিরাজ। না শেষ প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, চলেন চামচ কি উপরে উঠেছো, খাওয়াবো পুঁটি মাছের ঝোল শীতে ধনিয়া পাতা দিয়া, ও সেই স্বাদ, কঠিন স্বাদ, স্বাদের উপরে স্বাদ। বাবা মারা কেমনে ভালো থাকবে, কেমনে ভালো খাবে সেই চেষ্টা সর্বদা করে থাকি। আর বর্তমান সময় আসলে আমার বাবা মারা ভালোই খাচ্ছে, প্রতিদিনই ভালো খাবারের আয়োজন আছে আলহামদুলিল্লাহ। আপনাদের দান সহযোগিতা ভালোবাসা আছে। বাবা, ও এ বাবা, বাবা, ওই পাপা, এ এই আপনাদের আগেই বলে নেই, আপনারা অনেকেই আছেন নেগেটিভ কমেন্ট করবেন যে আস্তা মাছ, ভাঙা মাছ। আপনাদের বলে নেই, পুঁটি মাছ এক সাইজের মাছ পাওয়া যায় না, যার জন্য গোটা আস্তা যেটা বড় সাইজের, বেশি বড় সাইজ ছিল সেটা এই যে ভাগে পাইছি, সেটা কাটছি। এই দেখেন, মন দিয়ে না যে মিল্টন ভাই আস্তা মাছ আপনারা খাইয়ে লাইছেন, বাসায় নিয়ে গেছি। এই দেখেন গোটা আস্তা সবই আছে, ভাঙা ছোট যেটা এটার আস্তা, আর যে খুব বড় মাছ যেটা ছিল সেটা টুকরা করে নিছি। এই যে কোনো যার ভাগে যা পারে, আমাদের কোনো ভাগ নাই। আর খাবো তো আমরাই, বাবা মাই খাবে, বাবা মার কম বেশি দুটো হয়, যে পুঁটি মাছটা আস্তা তারপর একটু ছোটো পাচ্ছে, এরকম হইতেই পারে, কারণ এক সাইজের মাছ মিলাই আনা মুশকিল। আর এরকম তো এক সাইজের মাছ বাজারে কিনতে পাওয়া যায় না। এই যে যারা নেগেটিভ কমেন্ট করবেন তাদেরকে বলি, এই দেখেন তাদের একটু ক্যামেরা ধরে একটু বেশি সময় রাখেন, যা করুন মানে মানুষের। এই দেখেন এক পাশ দিয়ে উঠাইতেছি, যা উঠতেছে যা উঠতেছে, অনেকে আবার বলবেন যে ভাই আস্তা মাছগুলো কি বাসায় নিয়ে গেছেন বা খাইয়ে ফেলাইছেন, আপনারা স্টাফরা খাইছেন, এই সব নেগেটিভ কমেন্ট। এই দেখেন এক পাশ দিয়ে উঠাইতেছি, ভাঙ্গা আস্তা অর্ধেক সবাই যায়। যাই হোক, ফাঁকে আর একটু কথা বলে নেই। মূল কথাগুলো, এই প্রতিষ্ঠানটা চলে আপনাদের দানে, আপনাদের সহযোগিতায়। সত্যি কথা বলতে আজকে মাসের 20 তারিখ, আমরা যারা সহকর্মী আছি, আমরা যারা কর্ম করি, আমাদের পরিবারে যারা প্রিয়জন বাড়িতে রেখে আসছি, তাদের আমাদের কাজের টাকায় সংসার চলে। আমরা এখনও বেতনের ব্যবস্থা করতে পারিনি, গত মাসের বেতনের ব্যবস্থা এখনও করতে পারিনি। সাথে বাবা মাদের ওষুধ, বাবা মাদের কম্বল, পোশাক, বেশ মানে একজন ম্যাডাম গতকালকে কিছু কম্বল দিয়ে গেছে, কিন্তু কম্বলটা পর্যাপ্ত না। আমাদের আমরা যদি 200 লোক থাকি, আমাদের টোটাল কম্বল দরকার হলো 600, কারণ একটা ভিজবে, নষ্ট হবে, প্রতিদিন চেঞ্জ করা লাগবে। একজন জন প্রতি 3টা কম্বল, মানে 220 জন ইন্টু 3টা কম্বল হলো 666টা কম্বল দরকার আমাদের। তো এই শীতে আমরা সাভারের গ্রাম অঞ্চল, শীত, আবার খোলামেলা জায়গা, চারপাশে খোলা। তো আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে বলবো যে আপনারা আপনাদের সাধ্যমতো দান ভালোবাসা নিয়ে আমাদের সাথে থাকবেন। এই তোমার এই কয়টা পাতলা 80টা প্লেট, 80 প্লেট এই ফ্লোরে, দুই ফ্লোরে, দোতলার তিনতলা 80টা। এক প্লেট মাছ আনছি, আপনারা দেখলেন। তারপরে কবেন কি 20-30 জন বাজে কমেন্ট, নেগেটিভ কমেন্ট। এই ফ্লোরে 80টা দেখেন প্লেট আনছি, এই প্লেটে খাবারগুলো বাড়ছে, এগুলো কি করবো বলেন? তারপরে কয় আরে দুঃখের বাসি। আব্বু নাও পুঁটি মাছ, বাবা পুঁটি মাছ ভুনা। আব্বু আব্বা এই যে নাও পুঁটি মাছ রান্না করে নিয়েছি আব্বা। হ্যাঁ আল্লাহ ভালো আব্বু। আব্বু নাও আব্বা পুঁটি মাছ। আব্বা বাটি লাগবে? আব্বু নাও, আজকে শুধু পুঁটি মাছ মাখা মাখা করে নিয়েছি আব্বা, খাও। আব্বু পুঁটি মাছ রান্না করে নিয়েছি, বড় সাইজের পুঁটি আব্বা, মাশাল্লাহ। আব্বা নাও, আব্বু নাও মাছ নাও, ভাত নাও। কাটা আছে কিন্তু দেখে খাইও বাবা। আব্বু কাটা দেখে খাইও কিন্তু, মাছে কাটা, পুঁটি মাছ তো। বাটি কই যাও তোমরা দিয়ে দাও। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে রান্না করছিলাম শীতের শুরুতেই পুঁটি মাছ, পুঁটি মাছ এখন খাইতে স্বাদ, কারণ হলো শীতের সময় চর্বি থাকে মাছে। তো বাবা মাদের খাওয়ালাম, আপনারা দেখবেন বাবা মারা কতটা খুশি হয়। আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার উদ্দেশ্যে, একই সাথে সত্যিকার অর্থে এখানে কতজন থাকে, কত পরিমাণে রান্না হয়, আসলেই তারা অসহায় কিনা, সর্বোপরি আপনাদের দেখাইতে চাচ্ছিলাম বা দেখাচ্ছি যে আসলে আমরা কতটা স্বচ্ছ, কতটা আন্তরিকতা, কতটা ভালোবাসা নিয়ে এই অসহায় মানুষকে আশ্রয় দিচ্ছি। আমরা এই কাজটা করতেছি। আমি মূলত শুরু করছিলাম 2014 সালে একজন বাবাকে দিয়ে, তারপরে ধীরে ধীরে এই পর্যন্ত আসছে। আল্লাহর রহমত ছিল, আপনাদের সহযোগিতা, সাপোর্ট ছিল, ভালোবাসা ছিল, যার জন্য সর্বোপরি বলতে চাই আমরা খাওয়া নিয়ে ভালো আছি। আমাদের প্রায়শই শুভাকাঙ্ক্ষীরা একবেলা, দুই বেলা, কোনো কোনো দিন তিন বেলার খাবারের ব্যবস্থা হচ্ছে। তবে আমাদের অর্থনৈতিক অবস্থা এখনও ঘুরে দাঁড়াইতে পারে নাই। আপনাদের বলবো, আপনাদের সাধ্যমতো দান, ভালোবাসার সহযোগিতা নিয়ে আমাদের পাশে থাকবেন। আপনার সামর্থ্য 5-10 টাকা হয়, 5-10 টাকাই দিবেন, দিলে ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ, যারাদের আপনি আমি আমরা ছাড়া কেউ নাই। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder একটু সাবস্ক্রাইব করে দেন।
এক নম্বর ভুনা তরকারি হয়েছে মাছের।
আমার তো বেশিরভাগ জল তরকারি খাওয়া আর বুনা খাওয়া হয় না। আজকে বুনা তরকারিটা খুবই ভালো হয়েছে।
আজকের তরকারি খুব ভালো হয়েছে।
বাবা রান্না খুব স্বাদ।